আজকের এই লুকটা দেখে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো এই লুকটা যদিও তোমরা আমার আগেও দেখেছো, তাও একবার কমেন্ট করে দিও, কারণ তোমরা আমার অনেক কাছের মানুষ। এরপর আমরা চিকেন পকোড়া খেয়ে এখানে ব্লু হ্যাভেন মকটেলটা ট্রাই করতে এসেছি যে খেতে কেমন লাগছে, বাট মোটামুটি ছিল, ওকে ওকে। তো এরপর লেট না করে আমরা চলে এসেছি সোজাসুজি এই মেনুগুলোকে অ্যাটেন্ড করতে। চলো তো দেখা যাক এখানে মেনুতে কী কী ছিল, সবটাই শেয়ার করবো। আর আমরা খেয়ে কিন্তু বাড়ি বেরিয়ে যাবো। আর গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো এখানে ছিল মেনুতে হচ্ছে স্প্রিং চিকেন রোল, আর ছিল হচ্ছে কাসুন্দি। তো মোটামুটি লেগেছে, এটা কোনো আহামরি টেস্ট ছিল না। তো এরপর ছিল মশালা কুলচা, আর ছিল মাটন মাশরুম কিমা, যেটা ছিল টেস্ট কিন্তু অসাধারণ। এরপর ছিল হচ্ছে কেশর পোলাও, আর হচ্ছে তোমার চিকেন কষা। তো এই দুটো কম্বিনেশন কিন্তু অসাধারণ লাগে সত্যি বলতে। চিকেন পোলাও, এই সরি পোলাও আর চিকেন কষার কম্বিনেশন খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ আমার ছেলে এখানে মোটামুটি খাচ্ছে আর কি, ও চিকেন পকোড়াটা একটু খেলো। তো এই খাবারগুলো আর খেতে পারিনি খুব একটা, যাই হোক আমরা কিন্তু খুব এনজয় করছি। আর আমার মানে আমার প্লেটে পড়েছিল আর কি চিকেন লেগ পিস, যেটা পেয়ে আমি ভীষণ খুশি। লেগ পিস খেতে তো অবশ্যই খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ প্লেটও সার্ভ করে দিয়েছে, দেখতে পারবে কি কি পড়ছে আর কি। তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে পারো। আর মেনুগুলো কিন্তু অসাধারণ ছিল, প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে ভাত দিয়ে দিয়েছে, ডালও দিয়ে দিয়েছে। তো ভাত ডালটা খাবার আর এনার্জি নেই আমার কাছে, যদিও পোলাও আর মশলা কুলচাটা আমি খুব ভালো খাই, তাই আমি ওগুলো খেয়েও নিয়েছি। তো এরপর ভাতটা সাইডে সরিয়ে দিয়েছি। তারপর ছিল হচ্ছে পাবদা মাছের ঝাল, তো সেটাও আমি খেতে পারিনি। আর পাবদা মাছটা আমার কাছে খুব একটা আহামরি লাগে না যদিও। এরপর পাতে চলে এসেছে মাটন। কার কার মাটন ভালো লাগে আমাকে কিন্তু জানাবে তো। তো মাটনও আমার মোটামুটি লাগে, আমিও খেতে পারিনি কিন্তু। দেখতে পাচ্ছ মাটনের সাইজগুলো খুব সুন্দর ছিল আর টেস্টও খুব ভালো ছিল। মাটন আমাদেরকে যাচাই দিয়েছিল তিনবার আর কি, তো নিতে পারিনি যেহেতু আমি খেতে পারি না, তাই আর কি নিইনি, ফালতু নষ্ট করে লাভ নেই। তো এরপর ছিল চাটনি, পাঁপড়, আর ছিল হচ্ছে ক্ষীরসাগর, রাজভোগ, আর তোমার কর্নেটো আইসক্রিম আর পাসপাস। তো আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আবারও কিন্তু নতুন ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে, কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা খেয়েছি কম, ডাস্টবিন কিন্তু পুরো ভর্তি করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমাদেরকে যেই বোলটা দিয়েছিল ওটা পুরো ভর্তি, আমরা ফেলেছি বেশি, খাবার কম খেয়েছি। তো কিছু করার নেই, বিয়ে বাড়ি গেলে তো খেতে পারা যায় না, বাড়িতে তৃপ্তি করে খাওয়া যায় আর কি। তো প্রত্যেকটা রান্না খুব সুন্দর ছিল। এরপর কিন্তু ফাইনালি আমরা ব্রাইডকে দেখতে পেয়েছি, কারণ প্রথমে যে ব্লগটা তোমরা দেখেছো ওখানে কিন্তু ব্রাইড ছিল না, সিংহাসন পুরো ফাঁকা ছিল। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, সম্পর্কে বৌদি হচ্ছে, ওটা হচ্ছে দাদা।
তো কেমন লাগছে সব কিছু আমাকে কিন্তু জানিও। তো দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে দেখতে কিন্তু। এরপর আমরা চলে এসেছি সোজাসুজি স্টলে। তো এখানে আমি গিফট দিয়ে দিয়েছি, খাওয়ার পরেই গিফটটা দিয়েছি, কারণ এখানে ব্রাইড কিন্তু তখনও পর্যন্ত পৌঁছায়নি আর কি। তো এখানে আমরা পান খেয়ে নিয়েছি, আমি আর আমার মিস্টার। তো পান খেয়ে আমরা সোজাসুজি বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে মায়ের কাছে। ওখানে মায়ের কাছে চাবি নেবো, যেই লাগেজগুলো আমাদের ছিল ওগুলো নিয়ে আমরা সোজাসুজি বাড়ি চলে আসবো। তো দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের পরিবারকেও খুব ভালো রেখো। তো ভিডিওটি আমার লাস্ট অবধি দেখতে থাকো আর এনজয় করো। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। টাটা। বিয়ের গেটটাও খুব সুন্দর করেছিল, বিয়েবাড়ির প্রত্যেকটা ডেকোরেশন জাস্ট ওয়াও। তোমরা আমার ভিডিওটি লাস্ট অবধি দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ একটু স্কিপ না করে দেখতে থাকো।